নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। আমি যে প্রত্যেক দিন আপনাদের এই একই কথা বলে আমার ব্লগটা শুরু করি, তার মাত্র একটাই কারণ যে যে কোনো জিনিস শুরু করার প্রথমে যদি কিছু পজিটিভ কথা বলে নেওয়া হয় তাহলে আমার মনে হয় জিনিসটা ভালো হয় বা তার মধ্যে একটা পজিটিভিটি থাকে। আমরা সমস্ত গৃহিণীরাই এই যে যে কোনো কাজ শুরুর পূর্বে নিজের চুলটা কষে বেঁধে নিই, কেউ আমরা খোপা করে নিই, যাদের বড় চুল তারা খোপা করে নেয়, আর আমাদের মতো যাদের ছোট চুল তারা এরকম ক্ল্যাচার লাগিয়ে নেয়। তার মধ্যে একটা খুব গভীর কারণ আছে, সেই কারণটা আমি আপনাদের বলি, যেটা আমি ফিল করি। এই যে যে কোনো কাজের শুরুতে আমরা নিজের চুলটা বেঁধে নিই, এই চুল বাঁধার মধ্যে আমার মনে হয় আমরা নিজেদের সংসারের দায়িত্ব, কর্তব্য, গুরুভারটা বেঁধে রাখি। সংসার গুছোতে গেলে আগে নিজেকে গুছোতে হবে। নিজে এলোমেলো থাকলে আমার মনে হয় সংসারটাও আমাদের এলোমেলোই থাকবে। সকালবেলা সবার জলখাবার হয়ে গেছে, সবাই খেয়ে ব্রেকফাস্ট করে সবাই নিজের নিজের কাজে বেরিয়ে গিয়েছে। আমার শ্বশুরমশাই গিয়েছেন আজকে আবার একটু হসপিটালে, যেখান থেকে ওনার চোখের অপারেশন হয়েছিল। মনে হয় আজকেই লাস্ট ডেকেছে, আরেকবার লাস্ট ওনার চেক আপ করা হবে চোখটা। আর আমার হাজবেন্ডও সাইটে বেরিয়ে গেছে। আজকে আমাদের দোকানটা মনে হয় অফ থাকবে, কারণ দোকানে তো আমার শ্বশুরমশাই বসেন, তো উনি আজকে হসপিটালে যখন এঙ্গেজ তাহলে এই বেলাটা মনে হয় দোকানটা বন্ধই রাখতে হবে, কারণ আমার হাজবেন্ডকে অন্যান্য সাইডে ঘুরতে হবে, মিস্ত্রিদের জিনিসপত্র যোগান দেওয়া, কাজের সাইডে থাকা, ওকে তো এইগুলোই করতে হয়। যাই হোক, এখন আমি মোটামুটি ফ্রি হয়ে গেছি। এখন ঘরের কাজগুলো করব, ঘর পরিষ্কার, হালকা ফুলকা একটু ডাস্টিংয়ের কাজ, টিভির ওপরে একটু হালকা ধুলো জমে গেছে সেটা একটু পরিষ্কার, সোফার কাপড়গুলো একটু গুছোনো, এই ধরনের হালকা ফুলকো কাজ আর কি। ডাইনিং প্লেসটাতেই তো আমরা সবাই সারাদিনটা সময় কাটাই, তাই এই জায়গাটাই সবচেয়ে বেশি মেসি হয়। কি জানি বাবা এত ধুলো ময়লা কোথা থেকে আসে, সারা দিন তো জানলা দরজাগুলো বন্ধ করেই রাখি, সকালবেলাটা একটুখানি খুলে দিই যাতে হাওয়া বাতাসটা একটু ঘরে আসা যাওয়া করে, তারপরেই ঘন্টা খানেকের মধ্যে আবার জানলা দরজা সব বন্ধ করে দিই। কারণ আমার একদম ফ্ল্যাটের সামনেই আমাদের ফ্লাইওভার, আর তাতে সর্বক্ষণ বড় বড় গাড়ি, বাস, লরি সব চলছেই।
ঘর পরিষ্কার করতে করতে আবার ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম বেশ বেলা বাড়ছে, এখন লাঞ্চটা বানাতেই হবে, না হলে দেরি হয়ে যাবে। তো আমার ফ্রিজে খানিকটা ছিল বোয়াল মাছের মাথা। তো বোয়াল মাছের মাথা না আমি এইভাবে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর বেগুন আলু সিম দিয়ে পাতলা ঝোল খেতে খুব পছন্দ করি। মানে বোয়াল মাছের মাথা দিয়ে আমি এইটা মাঝে মাঝেই বানাই। আমি কোনো রকম পেঁয়াজ রসুন দিয়ে এই ধরনের মাথার তরকারি বিশেষ একটা পছন্দ করি না, একমাত্র মুড়িঘণ্ট ছাড়া। তো মোটামুটি বানিয়ে নিয়েছি তরকারিটা। আর আজকেও বানাবো হাঁসের ডিম, কারণ গতকাল যে হাঁসের ডিম বানিয়েছিলাম সেটা আমার ছেলে মেয়ে আমি আর আমার ছেলের এক বন্ধু ছিল, আমরা চারজন খেয়েছি। তো আমার হাজবেন্ডও হাঁসের ডিম খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে ওর জন্য একটু হাঁসের ডিম বানাবো। তো ওর আর একা কি বানাবো, তাই সবার জন্যই বানিয়ে নিয়েছি। তরকারিটা ওইদিকে হচ্ছে, আর আমি এখানে চলে এসেছি একটু টুকটাক জিনিস রিফিলিং করতে। রান্না করতে গিয়ে দেখি নুনটা বাড়ন্ত, তাই নুনটা আবার কন্টেনারে ভরলাম। আর আগে যে নুনের জন্য আমি কন্টেনারটা ইউজ করতাম সেটা মাছ দিয়ে দিয়ে দিয়েছি, কারণ সেটা বড্ড তেল চিটচিটে হয়ে গিয়েছিল। নুনের কন্টেনার আবার একটা পরিষ্কার বের করলাম। আর এই যে কন্টেনারগুলো দেখছেন এগুলো সব আমি গতকাল ধুয়ে রেখেছিলাম, কারণ রান্নাঘরে থাকলে না বড্ড তেল চিটচিটে হয়ে যায়। তাই মাঝে মাঝেই আমি জিনিসপত্রের কন্টেনার চেঞ্জ করি, যখন আগেরটা ধুই তখন নতুন একটার মধ্যে আবার জিনিসপত্র ভরে রাখি আর কি। তো ডালও এনেছিল আমার হাজবেন্ড, ডাল, মুগ ডাল, ছোলার ডাল এগুলো সব এনেছিল, ওইগুলো ওইভাবেই প্লাস্টিকে রেখে দিয়েছিলাম। তো আজ ভাবলাম যখন রিফিলিং করছি তখন এগুলোও জায়গা মতো ভরে রাখি, নয় একবার যদি প্লাস্টিক ছিঁড়ে যায় তাহলে আবার আমার কাজ বেড়ে যাবে। আমি যেহেতু এখন দিনের বেলা ভয়েস দিচ্ছি, তাই হয়তো আপনারা অনেক আশেপাশে আওয়াজ শুনতে পাচ্ছেন, একটা বাচ্চার কান্নার আওয়াজও হয়তো শুনতে পাচ্ছেন। আসলে আমি যেই রুমটায় ভয়েস দিই তার সামনেই নিচে একটা পাড়া আছে, ওই পাড়াতে হয়তো কোনো বাচ্চা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, তাই খুব চিল্লে চিল্লে কাঁদছে আর কি। তো সেই আওয়াজটা ভয়েসে হয়তো আপনারা শুনতে পাবেন, তো একটু ইন্টারাপ্ট হলে কিছু মনে করবেন না, একটু কষ্ট করেই আমার আজকের ব্লগটা আপনারা দেখে নেবেন। এক ফাঁকে হাঁসের ডিমের ঝোলটাও বানিয়ে নিয়েছি। 6টা মাত্রই ডিম আর বাকি ছিল, কারণ আমার হাজবেন্ড এক ট্রে নর্মাল পোলট্রির ডিমের সাথে 10টা হাঁসের ডিম নিয়ে এসেছিলো। তো আজ 6টা বানিয়ে দিয়েছি, আর গতকাল 4টে বানিয়েছিলাম। আর যে পোলট্রির ডিমগুলো ছিল সেগুলো আবার ওখান থেকেই নিয়ে নিয়ে খাওয়া হচ্ছিল, তো ভাবলাম আজকে ওর যে ট্রেটা আছে তার মধ্যে গুছিয়ে রাখি।
কাল যখন কিচেনের 4-5টি কন্টেনার আমি মেজে ধুয়ে রেখেছিলাম, তখন এই ডিমের এই ট্রেটাকেও ভালো করে মেজে ধুয়ে দিয়েছিলাম, কারণ দেখছিলাম এর মধ্যে হালকা হালকা একটু ময়লা হয়েছে। অনেক সময় অনেক ডিম ফেটে যায় নিতে গিয়ে, বা কোনো কিছু চাপা পড়ে ডিম ফেটে গেলে সেখানটা ডিমের কষটা পড়ে কেমন একটা আঠা আঠা হয়ে গিয়েছিল। সংসারে কাজ যেন আর শেষ হতে চায় না। মাঝে মাঝে এই ছোট্ট ছোট্ট কাজগুলো করতে ভীষণ বিরক্ত বোধ হয়, খুব ভারী লাগে, মনে হয় এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি একটু কেউ করে দিত। আমার ছেলে তো ভীষণ ব্যস্ত, ও এইসব জিনিসে হাতও লাগাবে না। আমার হাজবেন্ড বাইরের কাজ নিয়ে ব্যস্ত, বাইরের বাজার হাট করে দেওয়া, দোকানে মশলাপাতি সদাই সব এনে দেওয়া, আর বাইরের নিজের কাজ তোর ব্যবসার কাজ তো রয়েছেই, ওকে তো আর বলা যায় না। আমার শ্বশুরমশাইও এই বয়সে যেইটুকু পারে আমাকে অনেকটাই সাহায্য করে, ওনাকেও বলা যায় না। রয়ে গেল শুধু আমার মেয়েটা, ওটা যদি আরেকটু বড় হয়ে যেত তাড়াতাড়ি তাহলে আমার অনেকটাই সুবিধা হতো। এখনও পারে না তা বলবো না, তবে ভীষণ তুড়বুড় করে তো অনেক সময় টেনশান হয় যে কোনো কাজ করতে গিয়ে যদি আবার কিছু ক্ষতি করে বসে, এই জন্যে আমি ওকে দিই না, ভীষণ তড়বড় করে। তবে গতকাল আমাকে একটা দারুণ কফি বানিয়ে খাইয়েছে আমার মেয়ে। ও মাইক্রোওভেনে দুধ গরম দিয়ে তারপর ওর মধ্যে কফি আর আন্দাজে এত সুন্দর চিনি দিয়েছিল যে কফিটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। একটা স্ট্রং কফি খাইয়েও আমার মনটাকে খুশি করে দিয়েছিল। আজকের মতো ব্লগটিকে এখানেই শেষ করলাম। যদি কিছুটাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে, আমার সাথে থাকতে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাতে আমি নেক্সট ব্লগ যখন আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।